কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রে জানে না ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রনাতে কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দেইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসে দিল অথই জলে যার জন্য হৃদয়ে জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না ছাড়া এ জীবনে ভালোবাসাটা ঠিক হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহিন কোথাও কোহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে নিমগ্নতায় থাকবে। ইচ্ছে আমাকেই মত ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষবো ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কত কাল মৃত্যু হবে বুকের কফিন তবে অন্ধকারে আলো জলুক বলুক হৃদয়ে মেঘলা দুচোক আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে